বাটিক জয়পুরের ইউনিক একটা জয়পুরি, পুরো ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এত সুন্দর একটা জয়পুরি থ্রি পিস এত সুন্দর দামে থাকবে, যেটা আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। সামনে আসো। বাটিক জয়পুরির খুব সুন্দর একটা ডিজাইন আসছে, চারটা কালারই অনেক বেশি সুন্দর। ফার্স্টে আপনাদের জন্য মাস্টার্ড কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। আর আমি আপনাদের জন্য বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কোথায়, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে একবারে সহজ হয়ে যাবে। তো চলে যাব প্রথমে এটার জামার কাপড়টাতে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ডিজাইনটা আপনাদের জন্য দেখাবো, কাপড়টা সম্পর্কে বলবো, দামটাও বলবো। তো প্রথমে একটু ডিজাইনটা আমরা দেখি আপনাদের জন্য। সো এইটা এটা হচ্ছে এইটার জামার কাপড়টা, ডিজাইনটা দেখেন আগে আপনারা। জামার কাপড়টা গলা করা আছে দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, প্রত্যেকটা ফ্রি সাইজ বডি থাকবে। আমাদের দেশে বেশিরভাগ মানুষই হেলদি বা মোটা, সবারই হবে। এটা হচ্ছে জামার কাপড়টা, আর একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর একবার ঠিক নিচে হচ্ছে এটার হাতার কাপড়ের অংশ, যেটা ফুল হাতা বানাতে পারবেন। চলে যাব এটার ব্যাক সাইডটাতে। ব্যাক সাইডের ডিজাইনটা সিমিলার থাকবে, তাও একবারের জন্য দেখাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, কালারটা হচ্ছে মাস্টার্ড এবং চকলেট কালারের কম্বিনেশন। সো ছিল হচ্ছে এইটার জামার কাপড় এটা। তো ফ্যানটা একটু বন্ধ করেন। তো এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন। এবার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যেটা আড়াই গজের কাপড় থাকবে, প্রত্যেকটাই সালোয়ার আড়াই গজেরই কাপড় থাকে। চলে যাব এটার ওড়নাটাতে, যেটা হচ্ছে একটা ড্রেসের সবচেয়ে সৌন্দর্যের অংশ। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ড্রেসটা তখনই ফুটে, তখনই বেশি ভালো লাগে যখন ওড়নাটা পাশে কিন্তু থাকে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কম্বিনেশন। এবং ভিডিওর শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা জয়পুরি থ্রি পিস এত সুন্দর দামে থাকবে, যেটা আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে, দামটা তো বলে দিতেছি, নেক্সট কালারে চলে যাই। সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানটা কই সেটা আপনাদের জন্য জানাই। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস বা ঠিকানা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বরটা দেওয়া আছে, কল করে চলে আসবেন। এবং রবিবার বাদে যে কোনো দিন আসবেন। এবং যখনই আসবেন তখনই কিন্তু মোবাইলের যেই মোবাইলে ভিডিওটা দেখেন সেই মোবাইলের ছবিগুলোর সাথে করে নিয়ে আসবেন। সালোয়ারের কাপড় ওড়নাটা খুলে দেখাচ্ছি। এবং অবশ্যই অবশ্যই চেষ্টাই করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। অনলাইনে দেখাচ্ছি ঠিকই, কিন্তু সবচেয়ে উত্তম প্রত্যেকটা ভিডিওতে বলি দোকানে এসে কেনাকাটা করা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, কম্বিনেশনটা দেখেন, গোলাপির সাথে ব্ল্যাক কালারের সাথে কন্ট্রাস্ট, গোলাপি না জাম, গোলাপি, সরি গোলাপি। আচ্ছা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর একটা থ্রি পিস এবং বাটিক জয়পুরের ইউনিক একটা জয়পুরি। পুরো ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রাইসটা বলে দিই, প্রাইসটা আপনাদের জন্য কত থাকবে। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা। আবারও বলি, ফিক্স থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এবং এই প্রাইসে যে দামটা দিলাম সেই প্রাইসে এক পিস যদি চান এক পিসও নিতে পারবেন। যদি এখানে সবগুলাও নেন ছয়শো পঞ্চাশ টাকা করেই থাকবে, যেটা হচ্ছে একেবারে ফিক্সড প্রাইস। আপনি অনলাইনে নেন আর দোকানে এসে নেন, এটাই ফিক্সড প্রাইস। যদি দোকানে এসেও অনেকগুলো নেন আর অনলাইনে অনেকগুলো নেন, ওই একই দামই আমাদের, আমাদের দুই জায়গাতেই একই দাম এবং এটা দোকানটাও ফিক্সড প্রাইসের দোকান। আর দোকানে আসলে সবচেয়ে ভালো এই জন্য দিক হয়, আমার পিছে দেখতে পাচ্ছেন অনেক ধরনের থ্রি পিস। সো আপনারা আসলে আপনাদের কিন্তু সিলেক্ট করতে অনেক ভালো লাগবে, কারণ ডিজাইন যখন অনেকগুলো থাকে দেখতেও ভালো লাগে, আর আমাদের ফিজিক্যালি আসলে দেখাতেও অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে ওড়নার কাপড়টা। আর কাপড়ের মান যেহেতু ভালোই হয়, তো যখন ভালো কাপড় দেওয়া হয় তখনই কিন্তু এই কনফিডেন্টটা থাকে যে দোকানে আসতে বলাটা, তো সেটাই কিন্তু আমি বলি। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা সুন্দর। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা না আসতে পারবেন তাদের জন্য এবার অনলাইনের নিয়মটা বলে দিতেছি। অনেক সোজা অনলাইনে নেওয়া। তো অবশ্যই একটা নিয়ম তো আছে, আমি নিয়মটা বলে দিতেছি। প্রথমে বলি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আবারও বলি, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই আপনাকে কিন্তু ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। সো আবারও বলতেছি, ঢাকার ভিতরে হলে অবশ্যই আপনাকে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাজ এ সিকিউরিটি মানি হিসেবে এটা আমরা নিচ্ছি। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই দোকানে আসবেন, আর যাদের আসা সম্ভবই না তারা অনলাইনে নিয়ে ফেলবেন। অন্যটা দেখাতে দেখাতে প্রাইসটা আপনাদের জন্য আবারও বলতেছি, তার আগে বলি কম্বিনেশনটা দেখেন, এক একটা কালার এক একটা থেকে সুন্দর। ওনার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ।